আসসালামু আলাইকুম। RAZ MUSIC BD-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি সাউন্ড সিস্টেম নিয়ে আসলাম। ব্র্যান্ড হচ্ছে সনি এবং এই সিস্টেমটির মডেল নাম্বার হচ্ছে FH-CX55। এটা সম্পূর্ণ জাপানের তৈরি একটি সিস্টেম। দেখতে খুবই সুন্দর একটি সিস্টেম এবং মোটামুটি ছোটোর মধ্যে সাউন্ড কোয়ালিটি সুন্দর একটি সিস্টেম। এই সিস্টেমটি দুই স্পিকার দিয়ে তৈরি। এটার মধ্যে আপনি সাউন্ড সিস্টেম সব কিছু একবারে পেয়ে যাবেন। সিস্টেমটি মোটামুটি একটি ঘরের জন্য সুন্দর একটি সিস্টেম এবং মোটামুটি ক্লিয়ার সাউন্ড প্রোভাইড করে এই সিস্টেমটি। তো আপনারা যারা এই সিস্টেমটি নিতে ইচ্ছুক তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে আমার, এবং আমার ঠিকানা হলো ঢাকা আগারগাঁও, শেরেবাংলা নগর থানার সাথে আমার বাসা। তো আপনারা যারা নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করবেন। তো এই সিস্টেমটি কেমন বাজে বা সাউন্ড কোয়ালিটি কীরকম বা স্পিকারগুলো কীরকম সব কিছু দেখার জন্য এখন আমি আপনাদেরকে একটু সাউন্ড চেক করে শোনাচ্ছি। আর আপনারা যারা এটা সাউন্ড চেক করতে চাবেন তারা অবশ্যই কানে হেডফোন ব্যবহার করে সাউন্ড চেক করবেন।
সাউন্ড চেক করলাম। তো সনির মধ্যে ব্ল্যাক এডিশন সিস্টেমগুলি মানুষের অনেক পছন্দ থাকে, আর মোটামুটি ব্ল্যাক এডিশন সিস্টেমগুলি সহজে তেমন একটা পাওয়াও যায় না। আর এগুলি একদম অরিজিনাল জাপানি সিস্টেম, এগুলির কোয়ালিটি এবং মালয়েশিয়ান সিস্টেমের কোয়ালিটির মধ্যে অনেকখানি পার্থক্য আছে। তো আপনারা যারা আমার সাথে যোগাযোগ করবেন তারা চাইলে আরও সিস্টেম আমার কাছে আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। জাপানি এবং মালয়েশিয়ান ভালো ভালো সেট আপ আছে আমার কাছে, অবশ্যই আপনারা যদি চান তাহলে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।